ঠান্ডা হাওয়া, সোনালি রোদ আর পাহাড়ের কোলে লুকিয়ে থাকা শরতের রং। আজ আমরা এসেছি শরতের বনে, যেখানে মাটি আমাদের দেয় তার সবচেয়ে মূল্যবান উপহার, বুনো সবজি। পাথুরে ঢালে নুয়ে কৃষক ভালোবাসা দিয়ে একে একে তুলে নিচ্ছেন সেই সবজি। এই স্বাদ শুধু মাটির নয়, এতে মিশে আছে শ্রম আর ঋতুর গল্প। বাড়ি ফিরে বড় টবে জলের ছিটায় বারবার ধোয়া হয় সেই পাতাগুলো ও শিকড়। প্রতিটি ছিটায় যেন মিশে যায় বনের ঘ্রাণ আর মাটির টান। তারপর শুরু হয় কাটা, হাতের নাচন, ছুরির ঝলক আর কাঠের তক্তায় টিক টিক শব্দ। এই তো গ্রামের রান্নাঘরের আসল সুর। কাটা সবজিতে পড়ে লবণ, তেল আর কিছু মশলা, একটু উষ্ণতা, একটু স্নেহ মিশে তৈরি হয় ডাম্পলিংয়ের ফিলিং, যা প্রতিটি কামড়ে এক একটা গল্প বলে। এবার ময়দা গুঁথে নেওয়া হয়, ছোট ছোট গোল র‍্যাপারে ভরা হয় সেই ফিলিং, আর আঙুলে তৈরি হয় সুন্দর চুন্ট, প্লিটস, যেন কোনো মা সন্তানের চুলে বেনি বাঁধছে। এখন রান্নার পালা। ফুটন্ত জলে পড়ে এই ডাম্পলিংগুলো ধীরে ধীরে ওপরে ভেসে ওঠে, যেন বলছে, আমরা তৈরি। প্লেটে সাজানো গরম গরম ডাম্পলিংস, সঙ্গে সয়া সস আর চিলি অয়েল, আর প্রতিটি কামড়ে অনুভব হয় বনের স্বাদ, গ্রামের ভালোবাসা আর ঋতুর মাধুর্য।